বন্ধুরা, বিশ্ববাজার কি যে হচ্ছে, স্বর্ণের দাম বেড়েই চলছে, পুরো তছনছ হয়ে যাচ্ছে স্বর্ণের বাজার, যেটার প্রভাব অবশ্যই বাংলাদেশে পড়তে পারে। সুতরাং বাংলাদেশের ওয়েট না করে খুব তাড়াতাড়ি স্বর্ণ কিনে ফেলুন। তো চলুন দেখি কোথায় কত আছে স্বর্ণের দাম। আজ ২১শে সেপ্টেম্বর ২০২৪ রোজ শনিবার, বাংলা ৬ই আশ্বিন ১৪৩১। সবার প্রথমে দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য $৮৪.২, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় প্রতি গ্রামের মূল্য দাঁড়ায় ১০,৫২৫ টাকা। প্রতি ভরি বা তোলা $৯৮২, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় যা দাঁড়ায় ১,২২,৭৬৪ টাকা। প্রতি আউন্স $২,৬১৯, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ৩,২৭,৩৬৪ টাকা। বাংলাদেশে কিন্তু ডলার রেট অনেকটা কমেছে, যেটা ১২০ টাকা এসে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, এই ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের ডিসিশনটা নিয়ে নিতে পারেন স্বর্ণ কেনার। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবের ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩১৬ রিয়েল এবং ভরেছে ৩,৬৮৬ রিয়েল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,১৭,৯৪৬ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৮৯ রিয়েল এবং ভরেছে ৩,৩৭১ রিয়েল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় ১,০৭,৮৬৯ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৭৬ রিয়েল এবং ভরেছে ৩,২১৯ রিয়েল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,০৩,০১৬ টাকা। ১৮ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৩৭ রিয়েল এবং ভরেছে ২,৭৬৪ রিয়েল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ৮৮,৪৬০ টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩১৬ দিরহাম এবং ভরেছে ৩,৬৮৬ দিরহাম। ৩২ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,১৭,৯৪৬ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৯২ দিরহাম এবং ভরেছে ৩,৪০৬ দিরহাম। ৩২ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,০৮,৯৮৮ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৮৩ দিরহাম এবং ভরেছে ৩,৩০১ দিরহাম। ৩২ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,০৫,৬২৯ টাকা। ১৮ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৪২ দিরহাম এবং ভরেছে ২,৮২৩ দিরহাম। ৩২ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ৯০,৩২৬ টাকা। বন্ধুরা, এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরের ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ১১৫ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে ১,৩৪১ সিঙ্গাপুরি ডলার। ৯০ টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,২০,৭২২ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ১০৬ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে ১,২৩৬ সিঙ্গাপুরি ডলার। ৯০ টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,১১,২৭৫ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ১০০ সিঙ্গাপুরি ডলার, ভরি হচ্ছে ১,১৬৬ সিঙ্গাপুরি ডলার। ৯০ টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশি টাকায় ভরি দেয় ১,০৪,৯৭৬ টাকা।
বন্ধুরা, এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম ৭,৪০৯ রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য ৭৪,০৯০ রুপি। শতকরা ৭০ টাকা বাংলাদেশি টাকায় রেট ধরে তার মূল্য দাঁড়ায় ১,২২,৭১৪ টাকা। 22 ক্যারেট গোল্ড 916 ফিটনেসের বাজার মূল্য প্রতি গ্রাম ৬,৭৮৭ রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য ৬৭,৮৭০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,১২,৪১২ টাকা। এখন দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,২৯,৯০২ টাকা, যা আগে ছিল ১,২৬,৩২১ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১,৩৭,৬৯৬ টাকা। প্রতি গ্রাম ১১,১৩৭ টাকা, যা আগে ছিল ১০,৮৩০ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১১,৮০৫ টাকা। প্রতি আনা ৮,১১৯ টাকা, যা আগে ছিল ৭,৮৯৫ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৮,৬০৬ টাকা। ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি ১,২৪,০০০ টাকা, যা আগে ছিল ১,২০,৫৮২ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১,৩১,৪৪০ টাকা। প্রতি গ্রাম ১০,৬৩১ টাকা, যা আগে ছিল ১০,৩৩৮ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১১,২৬৯ টাকা। প্রতি আনা ৭,৭৫০ টাকা, যা আগে ছিল ৭,৫৩৬ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৮,২১৫ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,০৬,২৮২ টাকা, যা আগে ছিল ১,০৩,৩৫৫ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১,১২,৬৯৫ টাকা। প্রতি গ্রাম ৯,১১২ টাকা, যা আগে ছিল ৮,৮৬১ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৯,৬৫৯ টাকা। প্রতি আনা ৬,৬৪৩ টাকা, যা আগে ছিল ৬,৪৬০ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৭,০৪১ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি ৮৭,০১৩ টাকা, যা আগে ছিল ৮৫,৪৫০ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৯২,২৩৪ টাকা। প্রতি গ্রাম ৭,৪৬০ টাকা, যা আগে ছিল ৭,৩২৬ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৭,৯০৮ টাকা। প্রতি আনা ৫,৪৩৮ টাকা, যা আগে ছিল ৫,৩৪১ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৫,৭৬৫ টাকা। এখন দেখে নিই ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 33 ওমানি রিয়াল এবং ভরেছে 385 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরে দেয় ১,১৫,৪৭৪ টাকা।
22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 31 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 362 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,08,475 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 29 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 338 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,01,477 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 25 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 292 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 87,480 টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, riyal rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2099 টাকা, প্রতি গ্রাম 180 টাকা, প্রতি আনা 131 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি 2006 টাকা, প্রতি গ্রাম 172 টাকা, প্রতি আনা 125 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 1714 টাকা, প্রতি গ্রাম 147 টাকা, প্রতি আনা 107 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1,02,083 টাকা, প্রতি গ্রাম 110 টাকা, প্রতি আনা 80 টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।